আমরা সব সময় দিলীপ ঘোষের চমক দেখি যাক হঠাৎ করে কোনোদিন সকালে শুনব না তো যে দিলীপ ঘোষ করেছে কল্পনা করতে তো পয়সা লাগে না করো না না মানে কল্পনা আমরা কি করব মানে অ্যাপকি শেপটা অনেকেই করছে তো কেউ তো কল্পনা করে এটা বার করেছে এবং এই কল্পনা কি প্রতি মাসে দু মাসে পাল্টে 21 তারিখ অবধি আবার ডেড ডে হয় আগে অনেকগুলো তারিখ তারিখ হয়ে গেছে আবার 21 তারিখ তারপরে আবার অন্য ফান্ডা শুরু হবে তো কিছু তো মার্কেটে থাকতে হবে কিছু লোক এই করে মার্কেটে থাকার চেষ্টা করে ফিলিম মার্কেটে আছে এখানে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা সমস্ত জায়গাতে যত তাণ্ডব চলেছে যত সংখ্যালঘু মা আক্রান্ত হয়েছে সব ক্ষেত্রে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে কিন্তু কালকে নতুন রাজ্য সভাপতি পদের শপথ নিয়ে শ্রমিক ভট্টাচার্য বলেছেন যে মহরম এবং বিসর্জনের মিছিল একসাথে হবে সংখ্যালঘুদের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই দেখুন ভারত হচ্ছে এমন একটা দেশ এখানে সমস্ত ধর্মকে আমরা সম্মান দিই তাই বিশ্বের সমস্ত ধর্ম এখানে এসে টিকে আছে আর এটা ভারতবর্ষের যে বৈচিত্র্য প্রাকৃতিক বৈচিত্র্যর সঙ্গে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে আমাদের সংবিধান তাকে স্বীকৃতি দিয়েছে যেন বিজেপির সংবিধানে কোথাও লেখা নেই বা কোনো ম্যানিফেস্টোতে লেখা নেই যে হিন্দুই কেবল আমাদের সঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই পলিসি হতে পারে কোনো বিষয়ের ব্যাপারে হতে পারে যেন বিজেপি সর্বভারতীয় পার্টি ভারতীয় সংবিধানের উপর সম্পূর্ণ ভরসা রাখে এবং নিজের সংবিধানের উপর ভরসা রেখে পার্টি করে আমাকে নৃশংসভাবে খুন করা হয়েছিল দু হাজার একুশ সালের নির্বাচনের ভোট গণনার দিন পরের দিন আজকে পরেশ পাল স্বপন সমাদ্দার এবং পাপিয়া ঘোষ তাদেরকে আদালতে যেতে হবে না প্রথম থেকেই আমরা বলে এসছিলাম অভিজিতের পরিবার ভাইও বলে আসছিল যে এরা দোষী কারণ প্রকাশ্য দিবালোকে হয়েছে কারা করেছে সবাই জানে তারা কার লোক সবাই জানে পেছনে কে আয় সবাই জানে কিন্তু সরকারে থাকার জন্য প্রভাব খাটিয়ে পুলিশকে প্রভাবিত করা হচ্ছিল যাতে এই লোকগুলোকে বাঁচানো যায় শেষ পর্যন্ত আদালতের সামনে যেতে হচ্ছে আমরা আশা করব যে বিরাট অপরাধ করা হয়েছে একটা জলযন্ত ছেলেকে খুন করে তার প্রকৃত দোষীরা সাজা পাবে এরা এখনো পর্যন্ত বলে যাচ্ছে ওই পরিবার তার বাবা নাকি এক সময় স্ট্যাম্প জালিয়াতি করে জেলে ছিল এই ছেলেটি নাকি সবাইকে সিবিআই এর জুজু দেখিয়ে তোলা তোলে এলাকায় এখনো পর্যন্ত পরিবারের চরিত্র হননের একটা চেষ্টা চলছে কালকে পর্যন্ত যখন ওই ছেলেটিকে হত্যা করা হলো তার আগে পর্যন্ত তার বিরুদ্ধে তো মৃৎশিল্পী ছিল তারা কাজ করে খেটে খেত আজকে যখন নিজেরা দোষী প্রমাণিত হতে যাচ্ছে সত্য সামনে এসে তখন ওকে দোষারোপ করা হচ্ছে আমরা আদালত ভরসা রাখবো আদালতে সত্য সামনে আসবে প্রত্যেকবার নাকি ভোট এলে এই সমস্ত সেন্ট্রাল এজেন্সিগুলোকে অ্যাক্টিভ করিয়ে তৃণমূলকে অপদস্থ করার চেষ্টা হয় কিন্তু তাতে বিজেপি আলটিমেটলি কোনো ফায়দা তুলতে পারে না টিএমসি কি অনুব্রতের দ্বারা অপদস্থ হচ্ছে না মনোজিতের দ্বারা অপদস্থ হচ্ছে না বা পার্থবাবুর মতো আর বালুবাবুর মতো লোকেরা কি কম অপদস্থ করেছে টিএমসি কে তার চেয়ে বেশি অপদস্থ আর কে করবে অপদস্থ হওয়ার মতো কিছু বাকি নেই কালি লাগতে শরীরে কোথাও টিএমসির বাকি নেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সমস্ত কলেজে শুধুমাত্র নির্বাচনের সময়তেই ইউনিয়ন রুমের চাবি খোলা হবে আদারওয়াইজ এইটা ঘরটা লক থাকবে এবং চাবিটা থাকবে সংশ্লিষ্ট কলেজ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের থাকবে না কেন ইউনিয়ন নাই ইউনিয়নের ইলেকশন নাই ইলেকশান তো হয় না কয়েক বছর তো ইলেকশান হবে না তো চাবি খোলার প্রশ্ন আসছে কেন তাহলে ইউনিয়ন রুম রাখা হয়েছে কেন সেটা কি কেবল ওই কলেজের মেয়েদের নিয়ে এসে ধর্ষণ করার জন্য তো সেই জন্য ওইটাই হচ্ছে ঘুঘুর বাসা আর কলেজ ইউনিভার্সিটি চলে ওখান থেকেই আর নেতারা তাদের যে রেখে তাদের সমস্ত সুবিধা দিয়ে রেখেছেন করার ওই ইউনিয়ন রুমে এটা সাকরিদের বন্ধ হবে না এটা কে দেখবে বন্ধ হয়েছে কি খোলা আছে মমতা ব্যানার্জিকে আমরা দেখি কিছু একটা ঘটনা হলে উনি স্টেটমেন্ট দেয় এটা চলবে না এটা করতে দেবো না তারপর আবার চলতে থাকে তো এরপরে কেউ ভরসা করে না বিজেপির একটা ঘোষিত লাইন ছিল হিন্দু হিন্দু ভাই ভাই এখানে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা সমস্ত জায়গাতে যত তাণ্ডব চলেছে যত সংখ্যালঘু মা বোনেরা আক্রান্ত হয়েছে সব ক্ষেত্রে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে কিন্তু কালকে নতুন রাজ্য সভাপতি পদের শপথ নিয়ে শ্রমিক ভট্টাচার্য বলেছেন যে মহরম এবং বিসর্জনের মিছিল একসাথে হবে সংখ্যালঘুদের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই দেখুন ভারত হচ্ছে এমন একটা দেশ যেখানে সমস্ত ধর্মকে আমরা সম্মান দিই তাই বিশ্বের সমস্ত ধর্ম এখানে এসে টিকে আছে আর এটা ভারতবর্ষের যে বৈচিত্র প্রাকৃতিক বৈচিত্র্যের সঙ্গে সাংস্কৃতিক বৈচিত্র আছে আমাদের সংবিধান তাকে স্বীকৃতি দিয়েছে যেন বিজেপির সংবিধানের কোথাও লেখা নেই বা কোনো ম্যানিফেস্টোতে লেখা নেই যে হিন্দুই কেবল আমাদের সঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই পলিসি হতে পারে কোনো বিষয়ের ব্যাপারে হতে পারে যেন বিজেপি সর্বভারতীয় পার্টি ভারতীয় সংবিধানের উপর সম্পূর্ণ ভরসা রাখে এবং নিজের সংবিধানের উপর ভরসা রাখে পার্টি করে বিশেষ কোনো ঘটনা হয়ে গেলে সেখানকার মানুষের প্রতিক্রিয়া হতে পারে আর সে এটা ঠিক যে আজকে পশ্চিমবাংলার মুসলিম সমাজকে টিএমসি রাজনীতিকভাবে এত ব্যবহার করছে ফলে তাদের সমস্ত দোষকে মর্যাদা করা হচ্ছে তারা নিঃশব্দে নির্ভয়েতে আর সমস্ত অপরাধ করছে পুলিশের নেই এফআইআর নেওয়া সেজন্য এই বাড়ছি বাড়ছে কি যে কসবা কলেজের যে মূল দোষী সে একটি মুসলিম ছেলে সেই ধর্ষণ করেছে প্রথম এফআইআর এটা এসছে অনুজিতের নাম এসেছে কিন্তু সে তার চেলা তো সেই জন্য এই ধরনের ঘটনা হওয়ার জন্য মানুষ প্রতিক্রিয়া দিচ্ছেন এটা সমাজের পক্ষে তো ভালো না তাহলে তো আপনাদের লাইন চেঞ্জ হয়ে গেল মানে ভোটের আগে লাইন চেঞ্জ হলে ভারতীয় জনতা পার্টির লাইন প্রথম থেকেই ঠিক আছে সেখানে চেঞ্জ হবে না সারা ভারতবর্ষে আমরা আছি সেই জন্য কোথাও কোনো পরিস্থিতির কারণে যদি কিছু বলে থাকেন সেটা লাইন হতে পারে না তো লাইন তো ভারতীয় জনতা পার্টি দিল্লি থেকে ঠিক করে রাজ্য সভাপতি তো আমাদের অথরিটি সাংবিধানিক পদ তিনি নির্বাচিত তিনি যেটা বলবেন সেটা আমরা মেনে চলবো কিন্তু কোনো ঘটনা কোনো পরিপ্রেক্ষিতে একাধিক নেতা একাধিক বক্তব্য রাখতে পারে পার্টি বসে বিবেচনা করবে কি করবে ভোট দেবে কিনা মুসলমানরা ঠিক করবে আমরা তো ভোট সবার আশা করব কাজ সবার জন্য করছি সবকা সাথ সবকা বিকাশ সব হিন্দুরা আমাদের ভোট দেয় না সব মুসলমানরাও দেয় না দেবে কালকে তাহলে আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কী দাঁড়ালো সেটা পার্টি ঠিক করবে কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সেটা লেখা আছে ভগবানের খাতাতে আপনি নিজে আপনি নিজে কী ক্যালকুলেট করছেন মানে কোন দিকে যাচ্ছে ব্যাপার আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টি আমি রাজনীতি করতে নিজে থেকে আসেনি আমার সেটা কোনো করিওনি পার্টি চেয়েছে আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্য বানিয়েছে সভাপতি দু দুবার বানিয়েছে আমাকে এম বানিয়েছে এমপি বানিয়ে টিকিট দিয়েছে আমি কোনো দিন কিছু চাইনি পার্টির কাছে আর এমন কি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসেবে কাজ করব। তো আমি যেরকম করছি করবো আগে কোনো পদ নেই পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই যেখানে ডাকে না সেখানে যাই না এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি অনশন তুলে যোগ্য শিক্ষক তারিখ করবে তো আন্দোলন তো চলছেই অনশন তুলেছে কিন্তু অবস্থান তো তোলেনি ওরা তাহলে সেই আন্দোলন চলছে আন্দোলনের ধার বাড়ছে কখনো ভার বাড়ছে কিন্তু এই আন্দোলনের সময় আমরাও ছিলাম আমরাও থাকবো আর আন্দোলন সফল হোক সেই শুভকামনা আমরা দেবো আমরা সবসময় দিলীপ ঘোষকে চমক দেখি হঠাৎ করে কোনোদিন সকালে শুনবো না তো যে দিলীপ ঘোষ বলে জয়েন করেছে কল্পনা করতে তো পয়সা লাগে না করো না কল্পনা আমরা কি করবো মানে আপনি কি অনেকেই করছে তো কেউ তো কল্পনা করে এটা বার করেছে এবং এই কল্পনা কি প্রতি মাসে দু মাসে পাল্টে যায় একুশ তারিখ অবধি আবার ডেট দেওয়া হয়েছে আগে অনেকগুলো তারিখ পে তারিখ হয়ে গেছে আবার একুশ তারিখ তারপরে আবার অন্য ফান্ডা শুরু হবে তো কিছু তো মার্কেটে থাকতে হবে কিছু লোক এই করে মার্কেটে থাকার চেষ্টা করে দিলীপ ঘোষ তো মার্কেটে আছে তবে এখন তার সেই তিক্ততা নেই আপনি তো জগন্নাথ মন্দির গেছেন কুনাল অরূপ সবার সাথে আমার সঙ্গে চা খাওয়াটা না না সেই তিক্ততা নেই কুনাল অরূপের সঙ্গে আমার আগে থেকে পরিচয় ছিল এখনো আছে আগামী দিনেও থাকবে রাজনীতি করি না করি ওরা করুক না করুক কে কোনো পার্টি থাকবে তার সঙ্গে রাজনীতির সম্পর্কে দিলীপ বোধরম ভাবে না আজকে আমার পার্টিতে কালকে টিএমসি ছিল আমার শত্রু ছিল কাল চলে আমার কাছে বসলো আমার বন্ধু হয়ে গেল পরশু অভাব চলে গেল আমার শত্রু হয়ে গেলো দিলীপ ঘোষের বন্ধুত্ব শত্রুতা এত হালকা নয় যারা এভাবে করে তাদের রাজনীতির ব্যবসা করে তাদের সমস্যা আছে ঠিক আছে দিলীপ ঘোষের এরকম সমস্যা নাই কিন্তু দাদা বলা হচ্ছে যে যে জগন্নাথদেবকে রেখে শ্রমিক ভোরচা বলছেন যে বঙ্গোপসাগরী তৃণমূলকে বিসর্জন দেবো ওই জগন্নাথ মন্দিরে বিজেপির পক্ষ থেকে আপনি প্রতিনিধিত্ব করেছেন আমি কারো প্রতিনিধিত্ব করিনি আমি একজন নাগরিক হিসাবে আর ওখানকার যারা সংস্থাপক চিফ সেক্রেটারি আমাকে আর মন্দির বলে লিখে চিঠি দিয়েছে কোনো বিতর্ক নাই সেই জন্য আমি একজন সম্মানীয় নাগরিক হিসাবে সম্মানীয় সরকারি আয়োজন ঠিকই আছে আমি গেছি কারণ আমি মনে করি ওই মন্দির তৈরিতে আমারও ট্যাক্সের টাকা আছে সমাজের টাকা আছে তাহলে পৈতৃক সম্পত্তি নেই আর বহু লোক মন্দির করলে আমাকেই ডাকে হয়তো আমাকে হিন্দু নেতা বা হিন্দু ভক্ত হিসেবে মনে করে উদ্বোধন করাই পুজোতে করাই আগামী কুড়ি তারিখ আমাকে উত্তর পাড়ায় ডেকেছে সব পরিবারে গিয়ে রুদ্রাভিষেক করবো ওটা শিব মন্দিরে তো তারা যদি ডাকে আমি যাব না কোন পার্টির কে কি করতো তার বাবা কি পার্টি করে তার ছেলে কি করেছে আগামী দিনে কি করে ওইভাবে আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করি না নিউজ বাংলা পক্ষে